আমাদের এই মহাশত্রু হলো আমাদের অসৎ প্রতিবেশী ভারত ভারতের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে ভারতের অন্যায়ের প্রতি সবাইকে রুখে দাঁড়াতে হবে আপনারা সবাই ভারত ভীতি মুক্ত হন ভারত ভীতি মুক্ত হন ভারত সব বাংলাদেশের আওয়ামী লীগ তাদের দালাল এই হত্যাকাণ্ড ঘটিয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে এবং খুনি হাজিরাকে অবশ্যই বাংলাদেশে ফেরত এনে তার ফাঁসির রায় কার্যকর করা হবে ইনশাল্লাহ আমি স্পষ্ট ভাবে বলতে চাই যে ভারত এবং আওয়ামী লীগকে কোনোভাবে কোন অবস্থায় আর ছাড় দেওয়া হবে না তদন্ত কমিশনের রিপোর্ট প্রমাণ করেছে দালিলিক ভাবে প্রমাণিত হয়েছে এই আগ্রাসী ভারত আমাদের মহাসত্য তাই ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রয়োজন হলে আন্তর্জাতিক আদালতে যেতে হবে প্রয়োজন হলে ভারতের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে এবং ভারতের দালাল যারা দালালি করছে এখনো পর্যন্ত দালালি করেছে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে যে সমস্ত ভারতীয়রা এসেছে তাদেরকে অবশ্যই বের করে দিতে হবে আমার কথা একদম স্পষ্ট আমার ভাই মেলোর বজলুহাকে জেল খেলায় ঢুকে জবাই করে হত্যা করেছে এই খুড়ি শেখ হাসিনা আফিস আসেনি সাথে সাথে হত্যা করেছে পনেরোই আগস্ট বিপ্লবের নায়কদের সাপলা চত্বরে হত্যাযজ্ঞ চালিয়েছে বিডিআর সহ অসংখ্য পরিবার শিকার হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে চব্বিশের জুলাই আগস্টে অসংখ্য বৃদ্ধের হত্যা করা হয়েছে প্রতিটি হত্যার বিচার ইনশাল্লাহ হবে তার নিশানা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে খুনি হাজিনার ফাঁসির রায়ের মধ্য দিয়ে এর সূচনা হয়েছে এবং এরও শেষ হবে আপনারা কোনো রকম দৃঢ়দ্বন্দ্ব করবেন না খুনি হাসিনাকে আমরা ফিরিয়ে আনবো ফাঁসির কাছটা তাকে চাব এবং আওয়ামী লীগ প্রতিটা বিচার করবো ইনশাল্লাহ